ক'ত থাকে কি কৃষ্ণ কালী মায়ে জয় কৃষ্ণ কালী মায়ে জয়

আর যাই হোক আমি ধরতে গেছি এসে ধরেছি রাধা কৃষ্ণ আর গামলা দিয়েছে গামলা জল দিয়েছে কেন দিয়েছে মা ছিল আর একটা ফাড়া ছিল সেই দিনই পড়লো ফাড়াটা নিয়ে নিল আমার তো গোবিন্দকে সবসময় ভুল বুঝি অনেক শরীর ছিল কোথা থেকে আসছো জয়রামপুর দেবগ্রাম থেকে আসছে অনেক শরীর ছিল সুস্থ হয়েছে রাধা কৃষ্ণ দিয়েছে ওকে দিয়ে দাও করি তুমি দাও একটু ভগবান শ্রীকৃষ্ণ সুদামায়ের চরণ দিয়ে দিয়েছিলেন নাম আমায় প্রণাম করো না আমায় প্রণাম না কারণ ভক্তের তাকে ভগবান কাঁদে তুমি যদি ভগবানকে ভালোবাসতে পারো তাহলে ভগবান সব সময় যেন কাঁদে তাই মা ছিলেন মা আছেন মা তাই বই মা ডন্ডি কাটছে কেন তুমি ডন্ডি কাটছে কেন মা মানসিক ছিল কি উপকার হয়েছে কোন শরীর কাজ ছিল ভালো হয়েছে মায়ের কাছে মানসিক করেছিলে একবার তিস শুশি নিয়ে গেছো আর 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 রোগ হচ্ছে না কোথা থেকে আসছো

তাই লাগে জয় কৃষ্ণ বলি মায়ের জয় জয় কৃষ্ণ বলি মায়ের জয় জয় শোনা মায়ের জয় তোমরা সবাই যেন মায়ের কাছে চরম মিরাকেল হয় আমরা সবাই জেনে গেছেন মা দয়াময়ী মা করুণাময়ী আজকে এটা ওই বাচ্চাটা কত পরিবর্তন করジネス আজকে পরিবর্তন হয়েছে বসতে পারছে এখন দাঁড়াতে পারছে কিন্তু এখন হাঁটতে পারেনি ডাক্তারে বলেছিল যে ও এখন নর্মাল বাচ্চা হবে না এখন কোনো আশা নেই এখন অনেকটা সুস্থ হয়ে যাবে আমি আগে আমি আজকে কে এসছো আজকে তুমি একা এসছো বসাও দেখি এই বাচ্চাটা ডাক্তারে বলে দিয়েছিল যে কোনোদিন বাচ্চাটা কিন্তু নর্মাল নয় বসেই দাও মা বসাও বসা যখন নিয়ে এসেছিল বাচ্চাটা কোনদিন বসতে পারত না সেই বাচ্চা এখন বসছে কত বয়স বাচ্চাটার দেড় বছর বয়স বাচ্চাটার যে বাচ্চা কোনদিন বসতে পারত না সেই বাচ্চা এখন বসতে পেরেছে কোথা থেকে আসছো খারগা কর মা আছে দে তোরা দেখো যে বাচ্চা করে দিন মাকে ভুলবে মায়ের জয় এটা আমার কেউ মুখে কিচ্ছু বলবেন না মা অন্তর জানি মা সব জানে মা কে কি মা দয়া মই মুখে কোনো কথা বলবেন না যে যা আশা নিয়ে এসেছেন মা কে মনে মনে বলবেন আমাকে কেউ প্রণাম করবেন না দয়া করে দেখো শোনো এই মা অনেক উপকার পেয়েছে মায়ের মুখে একবার শোনা যাক এদিকে সরে সোমা বলো ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল শক্তি হারিয়ে গিয়েছিল তারপরে আমি মানত করেছিলাম এখান থেকে নাও মায়ের নিয়ে গেছি মায়ের মাথায় আইসিইউতে ছিল বাবায় অ্যাক্সিডেন্ট হয়েছিল পুরুষ স্মৃতি সত্যি চলে গিয়েছিল মায়ের বাড়িতে যিনি কাজ করেন তিনি এসেছিলেন মায়ের স্থানে মায়ের ফটো আর ফুল নিয়ে গিয়েছিলেন মাথায় ঠিকিয়ে দিয়েছে আবার পুরুষে আই সিডিতে ভর্তি ছিলেন

কালী জয় জয় শোনা মা জয় বাবা এটা গান শোনাবে খুব সুন্দর গান করছিল ভালো লেগেছে মা গানটা শোনাও কৃষ্ণ রূপে কালী ত্রিভঙ্গ রূপ দেখবো মা গো আর

যতই জানি সুভাষ তত ছড়িয়ে পরে চতুর্ভিতে মা শ্যামা নামের লাগল আগুন আমার দেহ কাঠিতে ভক্তি আমার ধূপের মতো উর্দে ওঠে অভিরত ভক্তি আমার ধূপের মতো উর্দে ওঠে অভিরত

দেও কোন তোমাৰ জয় কৃষ্ণ জয় কৃষ্ণ কালি মাই জয় জয় সৃষ্ণ কাইন্তলাতেছ না হুম গান চলল না পাঁচ ধরে সেই মেয়েটা এখন অনেক সুস্থ আছে প্রতিদিনই होतो ডাক্তার কই দিয়া দেখাতে প্রতিদিনই মাঝে মাঝে হয় অনেক সুস্থ আছে একবার এক মাস আগে একবারই এসেছে সোনামুখী বারকোড়া থেকে এই মা আসছে এই বাচ্চাগুলো দেখছেন পাঁচ বছর বয়স থেকে পাঁচ বছর বয়স বছর পাঁচ বছর ধরে পাঁচ বছর ধরে খিচুড়ি হচ্ছে পাঁচ বছর ধরে কিছু খিচুড়ি হতো সেখানে মায়ের কাছে একবারই এসেছে অনেক সুস্থ মাকে শাড়ি মায়ের মায়ের ফল হালকা সিঁদুর ফুলের মালা নিয়ে এসেছে

এই জন্ম থেকে ফলনি কৃষ্ণ কালী মায়ের নাম থাকবে যিনি কৃষ্ণ যিনিই কালী তাই মা এসেছেন ধরাধামের ছোট্ট বাচ্চা রূপে আমাদেরকে উদ্ধার করতে সব ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় জয় কৃষ্ণ কালী মায়ের জয়ের জবা বলতে ভালো না জয় শোনা মায়ের জয় আমি জানি প্রত্যেকটা ভক্ত এখানে উপকার পেয়ে আসেন এক ভক্ত মা নদী জ্বালাচ্ছে দেখি দেখুন

এই আনন্দটা কেউ কিনতে পারবে বলে আমি দক্ষিণাতে দিতে পারিনি আজকে সবার কাছে আমি কেন প্রিয় আজকে সবার কাছে আমি কেন ভালোবাসা পাই তার কারণ আমরা জেনে গেছেন যে মঙ্গলা মাছ কোনোদিন কিচ্ছু চাইনি আমার জন্মই হয়েছে এই জাত পুস্ত অনাথকে উদ্ধার করার জন্যে ভগবান দিন স্বয়ং নিজে আসেন না তিনি কারো মাধ্যম দিয়ে করেন তাই যুগ যুগ ধরে আমি হয়তো মায়ের পূর্ণি করে এসেছি

আমি না সুস্থ থাকলে হয়তো এই জগৎ আমি কেমন করে আমার তিসা দেখাবো তাই মাকে বলি মা সকলে যেন উদ্ধার করতে তুমি তিরশুল আমার হাতে তিরশুল ধারিনি তুমি আমাকে তৈরি করেছো মা তুমি বানিয়েছো এই মা অনেক উপকার পেয়েছে গান শোনাবে অপরে যে গান অপরে গান না করবি মায়ের জয় জয় শোনা মায়ের জয় আমি কিন্তু কাজে খুব করা হয়েছি শুধু হাস হলে হবে না হাত গুলো করে পেয়ে বসিস আমাকে কাজ এখানে কিন্তু ভক্ত কি সুন্দর চুপ চুপ

মগলা দেবী আগে এসছিলে প্রথমবার এসছিলে মেয়ের হারে জল জমেছিল বুঝতে পারছো মা দেখো শাড়ি দিয়েছে মায়ের কিন্তু দেখি বোঝাচ্ছে আর্থিক অবস্থা সেরকম নয় মা আছে মা ছিলেন মা আছেন মা থাকবেন খালি হাতে এলে এই যে এত ভক্ত গেল তার মধ্যে প্রচুর ভক্ত উপকার পেয়েছি বলে মা যেদিন এসছি তারপর দিনই পেয়েছি কারণ তোমরা জেনে গেছো মা কোনোদিন কাউকে খালি হাতে ফেরায়নি মা কিছু না কিছু দেয়

কত বড় যে পাপ করছে সে নিজেও জানে না হিরণ্য কশিপুর হিরণ্য কশিপুর মহারাজা যে পাপ তিনি করেছিলেন নরসিংহ এসে তার পুক চিড়ে একদম চিড়ে দিয়েছিল শেষ এত অত্যাচার করার পর যখন আর নিতে পারেনি বিষ্ণু প্রহ্লাদকে বারবার রক্ষা করেছিলেন স্বয়ং বিষ্ণু ঠিক তেমনি তাই আমার প্রতি যা যা করছে কৃষ্ণকালী মা তিনি স্বয়ং সব দেখছেন

কিসা 하나ই তো সামনে তো мото ছাড়ি রেখেছিল না খাওয়া ঘুরে গেছে একটা দেখা দেখিয়ে দি ওই মা যে রন্ডি কাটলো আছে অবস্থা ছিল মায়ের এখন পুরো ঠিক বুঝতে পারছ যারা মন্দিরটাকে তাকে ভাঙার জন্য উঠে পড়ে লেগেছে না তারা পাপের ঘোড়া পূর্ণ করছে যেমন নরসিংহ এসে কশিপুর হিরণ্য কশিপুরকে একদম চিড়ে গিয়েছিল ঠিক কৃষ্ণকালী মা তেমনিই করবে কারণ এই মা বন্দি খাটলো মা যে কতগুলো দয়াময়ী কৃপাময়ী আমাদের ধারণাই হয় না যা পাপ করে না

করুণাময়ী মা ব্রহ্মময়ী প্রথমেই রেখেছেন এক বাবা পুরো বিছানায় বিকলাঙ্গ হয়ে পড়েছিলেন তিনি হাত পা পুরো তুলতে পারছেন যেখানে মায়ের কাছে বলেছেন মা আমি খুচুরি আর পরমান্ন ভোগ দেব সেখানে ডাক্তাররা বলে দিয়েছিল আপনি কোনো দিন দাঁড়াতে পারবেন না যখন মন্দিরে এসেছিল পুরো একদম এরকম ওর স্ত্রী নিয়ে এসেছিল শুয়ে একদম পুরো শোয়া ছিল সেই মানুষ আজকে তিনবার এলে উঠে পুরো দাঁড়িয়েছে চলে গেছে মনে হয় বাবা যে বাবা খিচুড়ি ভোগ দেবে সেই বাবা কোথায়

কোথা থেকে আসছো না নবদীপ আগে এসেছিল ঘরে বসে নাম জপ করে এই যে মন্ত্রটা জয় কৃষ্ণкали মায়ের জয় এই মন্ত্রটা স্বয়ং মা আমাকে বলেছিলেন যখন মা নিজের নাম নিজে নিয়েছে কৃষ্ণкали তখন মায়ের মন্ত্রটা আমি আসলে বসে জিজ্ঞাসা করেছিলাম আচ্ছা মা কোন মন্ত্র জপ করলে যারা আসতে পারছে না পয়সার অভাবে বাস ভাড়া ট্রেন ভাড়া দিয়ে তাদের কি করে তুমি উদ্ধার করবে মা মা তখন বলেছিলেন জয় কৃষ্ণ কালী মায়ের জয় এই মন্ত্র জপ করে উদ্ধার হবে তবে তাই হয়েছে এই মা সন্তান মারা মা কত বছর ছেলে মারা গেছে কত বছর বয়স ছিল তেত্রিশ বছর বাচ্চা হয়েছে ছেলের বিয়ে হয়েছিল তেত্রিশ বছর যখনই মারা গেছে মা পুরুষ হোকে একদম বিছানায় শয্যাশায়ী হয়ে গেছিল শুধু ঘরে বসে নাম জপ করেছে মা সুস্থ বাবার হাতে সমস্যা ছিল বাবা শুধু নাম জপ করেছিলেন ভালো হয়েছে অনেকটা কি বলতেন কে হয় মা বাবা এটা মা বাবা হাতে সমস্যা ছিল অনেক সুস্থ বুঝতে পারছেন মা বাবা দুজনেই বিছানায় পড়েছিল একবার সবাই বলুন সবাই বলুন জয় খালি হাতে খালি হাতে এলে মা কোনদিন কাউকে আজ পর্যন্ত নিরাশ করেনি যারা এখানে এসেছেন বা ঘরে বসে মাকে ভক্তি ভরে দেখেছেন তারা কিছু না কিছু পেয়েছে কিন্তু মায়ের ভোগ বিতরণ করা হচ্ছে মায়ের রাইস করা হয়েছে সেই রাইস ভক্তদের যতটা পারছি প্রসাদ দান করা হয় রোজই ততটা পারি করবো মা মাকে ভুলবে খালি হাতে এলে

जय बाबा भोजन जय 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 तारा